আসসালামু আলাইকুম, Breaking Sanaf পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি প্রোডাক্টের আপডেট দিই, সেটা হচ্ছে মেরিল বেবি সোপ। দেখেন মেরিল বেবি সোপটা দেখতে কেমন একটু দেখাই। মেরিল বেবি সোপ, এখানে একটা বাচ্চার ছবি আছে। মেরিল বেবি সোপ নিট ওজন হচ্ছে 75 গ্রাম। হ্যাঁ, তার ওজন হচ্ছে 75 গ্রাম। এই পাশটা দেখতে এরকম, কি উপাদান দিয়ে তৈরি। তারপর হচ্ছে উল্টা পাশটা হচ্ছে এরকম, এখানে ব্যবহার বিধি আছে। আর এটাও স্কোয়ারের প্রোডাক্ট। যে দেখেন এই পাশটা হচ্ছে এরকম, যে মেরিল বেবি সোপ, ঠিক আছে, মেরিল বেবি সোপ। এখানে আবার কি লেখা আছে, বাবুর সুস্বাস্থ্য সংক্রান্ত বিশেষ কোনো তথ্য বা পরামর্শের জন্য ডায়াল করুন। তো এই মেরিল বেবি সোপের প্রাইসটার আপডেট একটু দিয়ে নিই। প্রাইসটা হচ্ছে এটার 95 টাকা, তার মানে 75 গ্রামের প্রাইস হচ্ছে 95 টাকা। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবসময় Breaking Sanaf সাথেই থাকবেন। সালামু আলাইকুম।